বর্তমানে বিত্তবান ও ধনী মানুষদের মধ্যে কোরবানি আসলে একটি অসুস্থ প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। কে কত বড় পশু কোরবানি করতে পারেন, এটা নিয়ে পত্রপত্রিকায় প্রচার হয়, ফেসবুক, ইউটিউবে প্রচার হয়, অমুক ব্যক্তি এত দামের কোরবানি ক্রয় করেছেন। বিভিন্ন মানুষ বাহির থেকে উট কিনে নিয়ে আসে, এলাকাতে এটাকে ঘুরানো হয়, পুরো এলাকায় তার নাম ডাক ছড়িয়ে যায়। কে কত বেশি দামে কোরবানি করতে পারে, এর একটা প্রতিযোগিতা দেখা যায়। এটি সম্পূর্ণরূপে ভুল, কারণ কোরবানি কোনো আনুষ্ঠানিকতার নাম নয়। কোরবানি একটি খালেস ইবাদত, এটা আল্লাহর জন্য ইবাদত, আর ইবাদতটা আল্লাহর জন্যই হতে হবে। তা আল্লাহর জন্য ইবাদতের মধ্যে কোনো আনুষ্ঠানিকতা, মানুষকে দেখানো, লৌকিকতা বলতে কিছু নেই। যদি এর সামান্য পরিমাণ থাকে, তাহলে ওই ব্যক্তির কোরবানি, সে যত লাখ টাকা দিয়ে কোরবানি দেখ, তার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য নিজের ব্যক্তিত্ব প্রকাশ করা, নিজের বড়ত্ব প্রকাশ করা, নাম ডাক প্রকাশ করার জন্য যদি যারা এই কেউ এভাবে কোরবানি করে, পশু ক্রয় করে, তাহলে তাদের কোরবানি হবে না এটা, এবং এটা তাদের অসুস্থ মনোভাবের বহির্প্রকাশ।